একটা 10 বছরের বাচ্চা একটা মালের ভ্যান চকবাজার তো চিটাগং রোডে, মেইন রোডে সে ভ্যানটা চালাচ্ছে, এমন একটা রিক্সির দৃশ্য, একটা প্রতিবেদন নিউজ হয়েছে। এখন আমার কথা হলো, আসলে কুমিল্লাতে যে হারে শিশু শ্রম বাড়ছে, এই শিশু শ্রম প্রতিরোধে প্রশাসনের কোনো শক্ত ভূমিকা দেখছি না। যারা এই শিশুদেরকে কাজে নিয়োগ করছে তাদেরকে আইনের আওতায় আনবেন কিনা, এটা একটা বিষয়। প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ফিল্ড পর্যায়ে সাংবাদিকতা করি। এবছর সাধারণ মানুষ তারা বাজার কেনাকাটা করে স্বস্তিতে আছে, এই জন্য সাধারণ মানুষ আপনাদের প্রতি খুবই খুশি এবং এই প্রশাসনকে স্মরণ রাখবে সাধারণ মানুষ দীর্ঘদিন। সম্মানিত পরিচালক, আমি প্রথমে আপনাদেরকে, যেহেতু এখানে পেশা স্বাস্থ্য সেফটি দিবস এবং মে দিবস এবং শিশু দিবস, গতকালকে কুমিল্লার স্থানীয় একটি পত্রিকা শিশু শ্রম নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে যে একটা 10 বছরের বাচ্চা একটা মালের ভ্যান চকবাজার তো চিটাগং রোডে, মেইন রোডে সে ভ্যানটা চালাচ্ছে, এমন একটা রিক্সির দৃশ্য, একটা প্রতিবেদন নিউজ হয়েছে। এখন আমার কথা হলো, আসলে কুমিল্লাতে যেই হারে শিশু শ্রম বাড়ছে, এই শিশু শ্রম প্রতিরোধে প্রশাসনের কোনো শক্ত ভূমিকা দেখছি না। যারা এই শিশুদেরকে কাজে নিয়োগ করছে তাদেরকে আইনের আওতায় আনবেন কিনা, এটা একটা বিষয়। আরেকটা স্বাস্থ্য সেফটি নিয়ে আমি নিজে কুমিল্লার বিভিন্ন শ্রমিক সেক্টরে কথা বলেছি। আপনাকে আরেকটি বিষয় স্মরণ করিয়ে দিই, গত কিছুদিন আগে চান্দিনাতে যে রোড অ্যাক্সিডেন্টটা হয়েছে, ওখানে বাসে যারা বাসের যে যাত্রী, কয়েকজন যাত্রীর সাথে কথা বলে জানতে পারলাম যে এই বাসটা ঢাকা থেকে ছাড়ার পর থেকে যাত্রীরা বলল এইভাবে যে ড্রাইভারের পায়ে ধরা বাকি ছিল যে ওভারটেকিং করেন না, অনিয়ন্ত্রিত গাড়িটা চালায়েন না, কিন্তু সে ড্রাইভারটা কথা শুনে নাই। এক পর্যায়ে চান্দিনা এসে ডান পাশে স্টিয়ারিং ঘুরাইয়া আর বাম পাশে নিতে পারে নাই, সে রোডের বাইরে চলে যায়, স্পটে 5 জন নিহত হয়। তো এখানে আমি তাদের সাথে কথা বলে যে বিষয়টা জানতে পারলাম যে এখনো শ্রমিকদের ভিতরে প্রায় 10 ভাগ শ্রমিক উচ্চ মাত্রায় নেশাগ্রস্ত থাকে, ড্রাগ এডিক্টেড। আপনি জানেন কুমিল্লা বর্ডার এলাকা হওয়ার কারণে বাংলাদেশে কুমিল্লা হলো মাদকের একটা রাজধানী। তো এখানে যদি আমরা নিয়ন্ত্রণের জন্য উদ্যোগ গ্রহণ না করি তাহলে এই ডিপার্টমেন্ট আরো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এবং ওখানে দেখা গেছে 30% শ্রমিক আছে যারা মাঝারিগ্রস্ত নেশাগ্রস্ত এবং 50-এরও অধিক ভাগ শ্রমিক তারা স্বাভাবিক নেশাগ্রস্ত। এই নেশাটা তারা স্বাভাবিক হিসেবে ধরে নিয়েছে। এই বিষয়ে যারা ড্রাইভিং লাইসেন্স পায় তারা ডোপ টেস্ট করে। আমরা যতটুকু জানি ওইখানেও টাকার বিনিময়ে ডোপ টেস্টের রেজাল্টটা নিয়ে নেয়। আর হলো আরেকটা বিষয় হলো আমাদের শহরের ভিতরে কিছু বাস টার্মিনাল আছে এবং বিশ্ব রোড হাইওয়ে কেন্দ্রিক কিছু বাস টার্মিনাল আছে। আমাদের Jangalia bus terminal, Sasongachha bus terminal, এইখান থেকে ঢাকা যাইতে যত টাকা খরচ হয়, যদি কেউ বিরতির সামনে যায় অথবা পোদ্দার বাজার যায় তাহলে এসি গাড়িতে 100 টাকা কমে যায় আর নন এসিতে 50 টাকা কমে যায়। এই যে বৈষম্যটা, আমার মনে হয় এটা ভোক্তা অধিকার এই বিষয়ে কাজ করবে কিনা।
ঠিক আছে, সাংবাদিক সাহেব, এই বিষয়গুলো আমরা দেখবো আমাদের।
জি, তা আমি তিনটা বিষয় আপনাকে শিশু শ্রমের বিষয়ে যারা নিয়োগ দেয় তাদেরকে আইনের আওতায় আনা হবে কিনা, আর শ্রমিকদের স্বাস্থ্য সেফটির বিষয়ে প্রশাসন কোনো উদ্যোগ নেবে কিনা, আর ভাড়ার বিষয়টা ভোক্তা অধিকার এটা দেখবে কিনা।
ঠিক আছে। হুম হুম
জি, ধন্যবাদ।
ঠিক আছে, অসুবিধা নেই। ধন্যবাদ।